সক্রিয় সাথী, তার সঙ্গে আছে আমাদের মা ভাই বোনেরা, সবাইকে হার্দিক জোহার জানাই। আমি খুবই সংক্ষেপে কথা বলছি। এইখানে এসেছি, এখন আবার যাব, আর তিনটা মিটিং আছে, রাত দশটা পর্যন্ত মিটিং করতে হয়। এখন এই যে নির্বাচন, এই নির্বাচন আমরা লড়ছি যাদের সঙ্গে, যাদের কোটি কোটি টাকা আছে, যারা কেন্দ্রে আছে কেউ আর কেউ আছে রাজ্যে, একদিকে রাজ্য সরকার আর এদিকে কেন্দ্রীয় সরকার, এই দুয়ের বিরুদ্ধে লড়াই। আর এই লড়াইটা আমরা আদিবাসী কুড়মি সমাজ আমাদের মনের ভিতরে মন মোতাবিক লয়। আপনারা যারা জানিয়েছিলেন হুলহুলির টানে হুলহুলির টানে দুদিন চিন্তন মন্থন শিবির হয়, প্রকাশ্য দিবালোকে যেদিন মিটিং হয়, অর্থাৎ প্রকাশ্য সভা দশই মার্চ ঘোষণা করি যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যখন কোনোই করল না, ইয়ার পরে আমরাকে নিজেকেই নিজেদের নিজেদের সত্যিকারের আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। নিজে না মরলে কেউ স্বর্গ দেখে না। এর আগে ভাবে দু হাজার সতেরো সালে পাঠালো কাগজ, কুর্মী গ্যাস কি করতে হবে, উধারলে ফেরত করে দিল কেন্দ্রীয় সরকার। বলল আপনাদের প্রস্তাব সাপোর্ট না করলেও কিন্তু ফার্দার কমেন্ট, অর্থাৎ আরো যদি কোনো বলার থাকে আপনারা বলুন, তারপরে ভাবব। এরা কিন্তু দু হাজার সতেরো সালে এখনো তক ওইটা পাঠায় নাই। এইটারে এতদিন ডহর ঠেকা, রেল টেকা, জিগির জিটা, দিল্লিতে মাহুরডন, অসটা হরগন্তিকে কলকাতা এত মিটিং করেছে, আপনারা সবাই সাক্ষী আছেন, সবাই সাক্ষী আছেন। আজকে তবে আমরা নামেছি যে দেখতেই হবে তাহলে। তখন আজকে আমরা সবাই বলল যে অজিতদা আপনাকে কিন্তু দাঁড়াতে হচ্ছে। তাই আমরা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর আর মালদাতে ক্যান্ডিডেট দিয়ে আজকে লড়াই করছি। এই লড়াইটা ওদের বিরাট ব্যাপার হয়ে গেছে। আমরা কারণ জনজাতি গোষ্ঠীর লোক, আর উহাদের রাহাবাহাই নাই।
মাহাতো অনেক দাঁড়াচ্ছে, আমি দাঁড়াটা ওদের তিতা কেনে হতো? শান্তিরাম তিতা হয় নাই, নেপাল মাহাতো তিতা হয় নাই, জ্যোতির্ময় তিতা হয় নাই, অজিত মাহাতো তিতা কিসের? চিন্তা করুন একটা কথা, আপনারা শুভেন্দু অধিকারী বলছে অজিত মাহাতো ভোট কাটতে দাঁড়িয়ে বলেছে না? ওয়াকে আমি বললি তোর লজ্জা লাগছে না? দু হাজার সতেরো সালে তুই ছিলিস ক্যাবিনেট মিনিস্টার এই টিএমসি দলটা। পূর্ব মেদিনীপুরে সব বুদ্ধিমান বুদ্ধিমান ছেলেগুলা তুই ঢুকালিস পুরুলিয়ায়। দু হাজার সতেরো সালে আমরা বন্ধ করলি এই ডিআই অফিস, ছদিন বন্ধ ছিল, ছদিন বন্ধ করে রহলি। আর তোর এক হাজার ছেলা ফোনে ফোনে তুই পাঠান দিলিস চাকরিয়ে। আর শান্তিরাম ছিল এইখানের মন্ত্রী। তোদের দু লোকের কি কথাবার্তা হয়েছিল? তোদের কোন কথাবার্তা হয়েছিল? এইটা বলেছি তোকে, এইটা বলতে হবে। ও আর ডর লাগলো, বলছি শালা অজিত মাহাতো তো ধরে নিল। আরে এখন বলছে অজিত মাহাতো দাঁড়াইলো কেন? যেমন উয়ার রাজনীতিটা যেমন উয়ার পৈতৃক সম্পত্তি, তোর বাপতি জমিদারি বটে নাকি রাজনীতিটা, যে তোরাই দাঁড়াবি আর কেউ দাঁড়াবে নাই? অজিত মাহাতো দাঁড়াচ্ছে, ওদের ডর লাগে। বলে দিলি। সেদিন আসছিল ওদের প্রধানমন্ত্রী, সেই দিনে এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, একটি পয়সা কাউকে দিতে দিবে না আর কাউকে গাড়িও দিব না। আর লোক কত তোদের আসছে দেখান দিচ্ছে, নিজের টাকা খরচা করে সে খুকড়ি বিকবে কি পায়রা বিকবে না হাঁস বিকবে না ছাগল বিকবে, নিজের টাকা খরচ করে লোক নিজের মিটিং করতে যায়। আর তোরা ভাড়াটিয়া লোক নিয়ে আসিস, তোদের টাকা দিলে, গাড়ি দিলে, মদ দিলে, নাস্তা দিলে তবে তোদের লোক যায়। লজ্জা করে না? গতকাল যে মিছিলটা হইল, এই মিছিলটা পশ্চিম বাংলায় কোন ঠিক কেউ দেখলে? গতকালের মিটিংটা এইরকম চ্যালেঞ্জের মিটিং কোন ঠিক দেখলে? ফেসবুকে তো দিয়েছে না সারাই, কোথাও দেখলে? বলছে এত লোক কোথা লাগলো অজিত মাহাতো? মিঠা প্রচার করছে, বলছে অজিত মাহাতো সবাইকে একটা একটা শাড়ি দিবে।
বলো, এই শালাদের কোনো বক্তব্য নাই, তখন বলছে শাড়ি দিবি। আরে এই শুভেন্দু অধিকারী বলেছিল যে কুর্মীদের ভোটে জিতি নাই, কুর্মীদের ভোটের দরকার নাই, বলেছিল। লজ্জা করছে নাই? আজকে যদি টিএমসি, তোরা যদি কুর্মীর বাচ্চা বটিস, এইটার প্রতিবাদ করা দরকার ছিল তোদের। লজ্জা নাই? তোরা টিএমসি জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ, অভিষেক জিন্দাবাদ করিস, আর তোরা কি বলছে কুর্মীদের ভোটে জিতে না, তোরা কুর্মী বটিস না, তোরা কোনো দগলা বটিস। সত্যি বল, কুর্মীর রক্তে যদি থাকে তোদের সত্যিকারের, তো তোরা কেন প্রতিবাদ সেদিন করলি নাই? একমাত্র অজিত মাহাতো মরদ যে যেদিন দিলীপ ঘোষে বলল, দিলীপ ঘোষে যেদিন বলল যে বেশি বাড়াবাড়ি করলে তোদের কাপড় খুলে দিবে, একটা নেতাও কেউ গেল না। হি জঙ্গল মহল থেকে, উড়িষ্যা থেকে কেউ কোনো প্রতিবাদ নাই করলো। তাহলে বলুন কুর্মীর বেটা কে বটে, আর কাকে আপনারা ভোট দিবেন? তাহলে চিন্তা করুন, সেদিন দুশো তিনশো গাড়ি নিয়ে যাইছিল ওথা, ওর বেড়টা গেটটা ঠেলে ঢুকে আর ওইখানে ওর মূর্তিটা বানায় আর কুশপুতলা পোড়ায় আর আসেছিল না। বলুন বলুন, তাহলে লজ্জা করছে না কে কুর্মীর রক্তে জন্মেছে আর কে কুর্মীর রক্তে লোহে, আর বলছে আমিও কুর্মী উঠি। আজকে কুর্মী যদি হও, কলক ঘুমাইছিলে রেল টেকার সময়, রেল টেকায় কজন যাইছিলে?
সবাই
লজ্জা করছে নাই ওরা? যে নেতারাকে বলছি, ওরা কি যাইছিল রেল টেকায় ঘুমাতে?
না না নাই।
ওরা যাইছিল সেদিন বন্ধ করতে যে চাকরিটা কেনে হইল বাইরের লোকের, বাইরের লোকের চাকরি কেনে হবে তার জন্য ঘুমাবে ডিআই অফিসে অজিত মাহাতো, এসটি কি করে হবে তার জন্য রেল টেকতে যাবে অজিত মাহাতো, আরো জিগিড়ি জিটাই যাবে অজিত মাহাতো, রেল ট্রেনে বুক করে যাবে দিল্লি অজিত মাহাতো। আর তোরা ভোটে দাঁড়াবিস, ভোট নিতে লজ্জা লাগছে না? এইটা তোরা বলবি। তাই আমরা কোন বিজেপিকে একটিও ভোট দেওয়া উচিত নয়। পরিষ্কার কথা, যদি দিতে দেয় কেউ তো নিজেকে ভাবতে হবে আমি সত্যিকারের কুর্মীর বাচ্চা বটি না। কুর্মীর যদি ছেলা বটি, আর যদি কুর্মীর দাবি নিয়ে অজিতদা লড়ছে, তাহলে একটি ভোটও কিন্তু ওদের পাওয়া উচিত নয়। আরো বলেছি, একবারের জন্য রে বাছারা, আর তো বলবো না, একবারের জন্য আপনি টিএমসি করুন, বিজেপি করুন, কংগ্রেস করুন, বামফ্রন্ট করুন, একবারের জন্য অজিত মাহাতোকে জিতান, সারা পুরুলিয়া জেলা এসটি তো হচ্ছেই, এসটি তো হচ্ছেই, আর সারা পুরুলিয়া জেলা হিলে যাবে, বলবে ইয়ার পরে থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের চাকরি আর বাইরের লোকেটা আসতে অজিত মাহাতো দিবে না। কোন বহিরাগত চাকরি third grade fourth grade primary teacher high স্কুলের মাস্টার বাহিরে আসবে না। এটা কুর্মীদের জন্য বলছি না সব জাতের জন্য বলা বলছে অজিত মাহাতো। ই কুর্মী ঘরের ছেলে, কুর্মীর বাপের বেটা, কিন্তু সবার জন্য অজিত মাহাতো বলবে। যেদিন আমি ঘুমাইছিলি ডিআই অফিসে, সেদিন সবার জন্যই ঘুমাই। অ্যারেস্ট হয়েছিলি দু হাজার নয় সালে, সেদিনও কিন্তু কুর্মীদের জন্যেই, সব জাতির জন্যেই কিন্তু আমি ওইখানে গ্রেফতার হয়েছি। আপনারা ভাববেন না, সবাইকে বলবেন। আর পরিষ্কার কথা যে এইখানে যত আছেন পুরুলিয়ার যে জাত আছেন আর যত হরমিতান আছেন হিতমিতান আছেন, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আগামী দিনে এই যে হামার নদী হামার পাহাড় হামার জঙ্গল, যেটা বলেছিল চুয়ার বিদ্রোহের নায়ক রঘুনাথ মাহাতো, বলেছিল সিধু কানু চাঁদ ভৈরব চাঁদকু মাহাতো, বলেছিল ভগবান বিরসা মুন্ডা। আর আজকে বলে যাচ্ছি, আপনার ক্ষেত ধোঁয়ায় বালি হয়, আপনার টান টিকট ছাঁচার জলটা গড়কে গে যাই, কাঁসাই নাই তো কুমারী নাই তো দামোদর নাই তো সবর্ণখা, আর সেইখানে বালিটা বিকাছে আজ পাঁচ হাজার টাকা। লজ্জা করছে নাই একটা নেতা, একটা বিজেপি, একটা কংগ্রেস, একটা টিএমসি, কারো প্রতিবাদ করার ক্ষমতা নেই। তাহলে তোমরা কত মাথাটা বিক্রি করেছো কলকাতার কাছে? কলকাতার কাছে তোমরা বন্ধক দিয়েছ। অজিত মাহাতোই বন্ধক দিতে জানে নাই। অজিত মাহাতোর মগজ কেউ বন্ধক দিতে পারবে নাই। অজিত মাহাতো কারো চামচাগিরি করে নাই। অজিত মাহাতো একমাত্র চামচাগিরি করবে সারা জীবন এই জঙ্গল মহলের বাউরি, বাগদি, হাঁড়ি, ডম, মতি, মেথর, কর্মী, কুমার, তেলি, তাঁতি, জলা, সাঁওতাল, মুন্ডা, ওরাং, এদের কাছে আমার জীবন চামচাগিরি করতে প্রস্তুত আছি। কিন্তু কলকাতার দাসত্ব অজিত মাহাতো, দিল্লির দাসত্ব অজিত মাহাতো কোনোদিন করবে না।
তো বন্ধু, আমি আমার বক্তব্যে পরিষ্কার কথা বলে দিচ্ছি, আপনারা একবারের জন্য জিতান। কারণ আপনারা জ্যোতির্ময়ীকে চিনেছিলেন না, মৃগাঙ্ক চিনেছিলেন নাই, কাউকে চিনেন নাই। অজিত মাহাতো কিন্তু লড়াইটা বহুদিনের লড়াই করে আসছে, নামটা তো সবার কাছে গেছে। অজিত মাহাতো লড়াইয়ের লোক বটে, আমি লড়াইকে পরিচয়টা দিব আর লড়াই করে আসবো। আর পরিষ্কার কথা বলছি, আগামী দিনের জন্য পুরুলিয়া, পুরুলিয়ার বেকার, পুরুলিয়ার সমস্ত শ্রমিক, কৃষক, সমস্ত মানুষ, যতগুলো কারখানা আছে সব কিছুই সালা এইখানে বেতন দেয় দুশো টাকা। চেন্নাই আর মাদ্রাজ লোক কাজ করতে যাচ্ছে, এখানে বেতনটাও পায় নাই। আজ লোকে খাটিয়ে খাবো সেই ব্যবস্থা নাই, সব লোক যাচ্ছে বাইরে, চেন্নাই মাদ্রাজ যাচ্ছে, সারা ডেড বডি আনতে পারছে না, সারা ছেলে যাচ্ছে মরে, কিংবা অ্যাক্সিডেন্টে মরে যাচ্ছে, দুর্ঘটনায় মরছে, অসুখে মরে যাচ্ছে, তারা তারা তাদের ডেড বডি আনতে পারছে না, লজ্জা করছে না।
এখন মিটিং শেষ হোক, আরামসে দেবো রাতের সময়।
আজকে যারা রাজনীতির কথা বলে, যারা আজকে উন্নয়নের কথা বলে, তারা কি জানে নাই যে হাজার হাজার ছেলে আজকে বাইরে খাটতে যাচ্ছে?
দাঁড়া, বারুদ বন্ড তোলা আছে ভালো করে, আমারটা ক্যামেরা ভালো
এই বাইরে খাটা যা টোটাল বন্ধ করতে হবে সরকারকে, একদম বলবো।
হ্যাঁ বক্তব্যটা শুনিলি।
আর একটা বলবো, কালকে মা বোনরা যেটা জানিয়েছিল, হাজার হাজারে মানুষ চাইছিল সেখানে, সবচেয়ে বড় দাবি আপনাদের বেটা ছেলেদের কাছে, পুরুষের কাছে খারাপ লাগলো, কিন্তু মা বোনদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু টোটাল জঙ্গল মহলে মদ বন্ধ করব। শুনছ না?
হ্যাঁ হ্যাঁ।
টোটাল মদ বন্ধ হবে। মদে মদে দমে টাকা রেভিনিউ পাওয়ায়, রাজস্ব পাওয়ায়, মদে সরকারের দমে টাকা হয়। তো বলি, তুই খুন করে কে টাকা নিবি? খুন করে টাকা লিয়া হচ্ছে। এই যে যত ভাটি খুলেছে, এটাই মানুষকে খুন করছে, মানুষের চিন্তা শক্তির লোপ ঘটে যাচ্ছে। এই চিন্তা শক্তিটাকে আজকে খতম করছে মদে। কেউ প্রতিবাদ নাই। ভোটের আগে রাতটাই যারা কিনে মদ আসবে, আপনারা কিন্তু রাত জাগে থাকবেন। পাড়া বিভিন্ন ভাবে চেষ্টা করবে। যারা মদের বিনিময়ে, নাস্তার বিনিময়ে, পোলট্রি মাংসের বিনিময়ে যারা ভোট নিতে যায়, লজ্জা করে না? যারা বারো মাস নাকি, যে ছেলেটা বারো মাস পড়ে পরীক্ষার আগে রাতে ঘুমায়, আর এরা চুরি করে মানুষের কাছে ভোট নিবে নাস্তার বিনিময়ে, টাকার বিনিময়ে, লজ্জা করছে না? তোরা যদি উন্নতি করিস তো মানুষ তো তোদের কাছে যাবে। তাহলে আজকে তোরা গাড়ি পাঠাতে হচ্ছে, টাকা পাঠাতে হচ্ছে, নাস্তা পাঠাতে হচ্ছে, তোদের গাড়ি হচ্ছে। আর আমাদের নাস্তা পাঠাতে হয় না, নিজের টাকা খরচা করে লোক মিটিং শুনতে যায়। তো আমার আপনাদের কাছে অনুরোধ, আপনারা একদিনের আর কটা দিন আছে, আজ হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আর চার দিন আপনারা ভালো করে থাকবেন, ভালো করে থাকবেন। পরিষ্কার কথা, যদি বেইমানি না করে কোন চক্রান্ত যদি না থাকে, অজিত মাহাতো জিতবে। কারণ মানুষের কাছে মানুষের যে জনজোয়ার, মানুষের কাছে যে ইচ্ছা শক্তি, মানুষ যে আবেগ তৈরি হয়েছে, এই আবেগটা জীবনে অজিত মাহাতো এত বয়সে আমি দেখিনি। ঘুমা রাতে এগারোটার সময় পৌঁছেছি, ঘরের লোক সবগুলা বেড়াই বেড়াই আসছে, আর পা ধোঁয়াই দিব না, কি করবো না, কোনটা করবো, এত লোকের আবেগ, ঘুমা লোকগুলো। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই কিন্তু অংশগ্রহণ করে, মা বোনরাকেও বলছি, এগো কালও বলেছিলি তোরা কিন্তু ভালো করে যে ঝাঁটাটা বাড়তে বাড়তে ফুটকু হয়ে যায় না, সেটা রাখিয়ে নিবেন ভালো করে। যে যারা আসবে বদমাইশ করে চুরি করতে, আর ফুটকুরো আর কাবধু বানাই রাখবে গো, আসে তো মোচাটাই দিবে। যারা বেইমানি করবে, আরে বাছা, ঘরে ঘরে লড়তে শিখো না, শত্রুকে চিহ্ন। আজ দেশটাকে যারা বিক্রি করছে, যারা আজ মানুষকে গোলাম তৈরি করেছে, আজ পঁচাত্তরটা বছর মানুষকে শিক্ষা দেয় না, মানুষকে মানুষ তৈরি করতে পারল না। যতই বড় মিস্ত্রি হন, পচা কাঠের চেয়ার তৈরি হবে না। মানুষ যদি ভালো না হয়, এরা মানুষ তৈরি করতে শিখা নাই, লোককে চুরি করতে শিখাচ্ছে, লোককে টাকা নিতে শিখাচ্ছে, লোককে আজকে মদ দিয়ে মাতাল করতে শিখাচ্ছে। তুমি মদ খাই মরে যাও, আমাকে এমএলএ এমপি বনতে হবে। আর আমি বলেছি কোনো দরকার নাই, সমাজ, জাতি, সমাজ, দেশ গঠন করতে হবে, তার জন্য স্বচ্ছ সমাজ তৈরি করতে হবে। আজ পঁচাত্তরটা বছর হলো তারা মানুষকে খতম করেছে, মানুষকে খতম করতে দিবে না। সবাইকে তৈরি তৈরি হবে, সবাইকে তৈরি হতে হবে, সেইরকম মারাকে তৈরি হতে হবে, সেইরকম সন্তান তৈরি হবে আগামী দিনে। আমি আর বেশি কিছু বলছি নাই, আপনারা শেষ স্লোগানটা দিয়ে আপনাদেরকে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। জয় কোরাম। প্রত্যেকটা লোকের মুখে উচ্চারণ হবে, প্রত্যেকটা লোকের মুখে, গোটা জিতু জুড়ি উথাল পাতাল হবে, প্রত্যেকটা লোকে বলবে জয় কোরাম, জয় কোরাম। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, হিত মিতান জিন্দাবাদ, হিত মিতান জিন্দাবাদ, হিত মিতান জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইয়ার পরে বলবো ভোট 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 দিন, আপনারা বলবেন বালতি ছাপে ভোট দিন, ভোট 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 দিন,
বালতি ছাপে ভোট দিন,
ভোট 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 দিন,
বালতি ছাপে ভোট দিন,
ভোট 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 দিন,
বালতি ছাপে ভোট দিন,
আমার ভোট তোমার ভোট,
বালতি ছাপে সবার ভোট,
আমার ভোট তোমার ভোট,
বালতি ছাপে সবার ভোট,
আমার ভোট তোমার ভোট।
বালতি ছাপে সবার ভোট।